সারাদিন কাজের ফাঁকে একটু রিলস দেখব বলে ফোন হাতে নিলেন। আরে বাবা, দুটা রিলস দেখতেই আঙুলের অবস্থা কাহিল। বারবার স্ক্রোল, স্ক্রোল আর স্ক্রোল। ভাবছেন নাকি আঙুলের জন্য জিম মেম্বারশিপ নিতে হবে? চিন্তা নাই, এবার থেকে ইনস্টাগ্রামই আপনাকে বাঁচাতে চলেছে। হ্যাঁ, ইনস্টাগ্রামে যুক্ত হচ্ছে এমন একটা ফিচার যা আপনাকে চমকে দিবে। চলুন জেনে আসি তার বিস্তারিত। শুরু করার আগে একটা কথা বলি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি দেখার পর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। কি আসছে নতুন ফিচার? ইনস্টাগ্রাম শীঘ্রই আনছে দারুণ একটি ফিচার, অটো স্ক্রোল। এর মানে রিলস দেখতে গিয়ে আর হাতের ব্যায়াম করতে হবে না। মোবাইল স্ক্রিনে একটার পর একটা রিলস নিজে থেকেই চলতে থাকবে। ইতিমধ্যেই আইফোনে চালু হয়ে গেছে এই ফিচার, তবে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এখনও অপেক্ষার পালা। কিভাবে চালু করবেন? খুব সহজ। যে কোনো একটি রিলস ওপেন করুন। তারপর ডানদিকে নিচে থাকা তিন বিন্দুর অপশনে ক্লিক করুন। সেখানে গিয়ে অটো স্ক্রোল ফিচার চালু করে দিন। একবার সেট করলে এরপর থেকে রিলস নিজেই চলতে থাকবে। আপনাকে আর বিরক্ত করে আঙুল নাড়াতে হবে না। তাই আর দেরি কেন? আঙুলকে দিন ছুটি, রিলস দেখুন মজা করে। কারণ ইনস্টাগ্রাম এখন থেকে নিজেই হয়ে যাবে আপনার স্ক্রোলিং পার্টনার।